হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস তোমরা অনেকে তো জানো রিসেন্টলি কিন্তু আমি একটা topup ওয়েবসাইট বানিয়েছি, যেখানে কিন্তু পুরো এক মাস পর্যন্ত একটা বড় লেভেলের ডিসকাউন্ট চলতেছে। তোমরা গাইস ওয়েবসাইটে গেলে বুঝতে পারবা খুব কম দামে কিন্তু ডায়মন্ড সেল দিতেছি। তো গাইস ওয়েবসাইটে কিভাবে কি করতে হবে, কিভাবে টাকা অ্যাড করতে হবে, এটা গাইস তোমাদের কাছে শিখিয়ে দিব এই ভিডিওতে। তো তোমরা কিন্তু গাইস ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে চলে যাবা, আর চলে গেলে কিন্তু এভাবে একটা ইন্টারফেস পেয়ে যাবা, ag topup নামে একটা ওয়েবসাইট। গাইস ওয়েবসাইট ঢোকার পর পরে তোমরা কিন্তু উপরে লগ ইন নামে একটা বাটন পাবা। তো লগ ইনের বাটন ক্লিক করে এখানে কিন্তু তোমরা গাইস তোমাদের ইমেল, এই ইমেলটা কিন্তু অবশ্যই তোমাদের মোবাইলে থাকতে হবে এবং নিচে একটা নতুন একটা পাসওয়ার্ড দিবেন। আগের ইমেলের সাথে ম্যাচিং করে না দিলেও চলবে, নতুন পাসওয়ার্ড দিলেও চলবে। তো এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবেন, অথবা তোমাদের থেকে যদি জিমেল আইডি বা গুগল আইডি মোবাইলে থেকেই থাকে তাহলে লগ ইন উইথ গুগল দিবেন। লগ ইন উইথ গুগলে ক্লিক করে এখানে তোমাদের যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে কিন্তু এখানে লগ ইন করে ফেলবেন। তারপর এখানে গাইস তোমাদের কিন্তু উপরে নাম দেখাবে এন্ড তোমরা যদি এখানে চলে আসো তোমাদের অনেকগুলো অপশন পাবে। তো গাইস এখানে কিন্তু আমি মাই অ্যাকাউন্টে সিলেক্ট করলাম। মাই অ্যাকাউন্টে সিলেক্ট করলে এখানে তোমাদের ইউজার আইডি দেখাবে, মানে তোমরা কত নাম্বার ইউজার এই ওয়েবসাইটের। তারপর গাইস তোমরা এখানে দেখতে পারবা একটা অ্যাড ওয়ালেট নামে একটা বাটন, অ্যাড ওয়ালেটে ক্লিক করলে গাইস তোমরা এখানে চলে আসবা। তো এখানে কিন্তু গাইস তোমরা মিনিমাম দশ টাকা অ্যাড করতে পারবা। এখানে কিন্তু আমি আশি টাকা অ্যাড করে তোমাদের দেখাই দিচ্ছি। এখানে আশি লেখা আমি এখানে অ্যাড নাওতে ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে বিকাশ, নগদ, রকেট তিনটা তোমরা দেখতে পারবা। তো গাইস আমি কিন্তু এখানে বিকাশ সিলেক্ট করলাম, আর নিচে একটা কিন্তু নাম্বার দেখতে পারতেছো, এই নাম্বার কিন্তু আমি কপি করে কিন্তু বিকাশে চলে আসলাম। তো বিকাশে কিন্তু আমি এখানে কিন্তু আমার পিন নাম্বার দিয়ে কিন্তু আমি বিকাশ ওপেন করলাম। তো ওপেন করে এখানে সেন্ড মানিতে গিয়ে সেই নাম্বারটা কিন্তু এখানে গাইস আমি অ্যাড করবো। তো অ্যাড করে কিন্তু এই নাম্বার আমি আশি টাকা পাঠিয়ে দিব। যেহেতু ওখানে আমি অ্যাড মানিতে আশি টাকা লিখছিলাম, তো এখানে আমি আশি লিখে কিন্তু এখানে আমি আমার পিন নাম্বারটা বসে কিন্তু আমি এখানে রেফারেন্সে যে কোনো একটা কিছু দিয়ে আমি এখানে কিন্তু টাকাটা সেন্ড করে দিব। সেন্ড করে দিয়ে গেছে এখানে একটা দেখতে পারবা ট্রানজ্যাকশন আইডি নামে একটা ট্রানজ্যাকশন আইডি। তো এই ট্রানজেকশনটা কপি করে নেবা। কপি করে কিন্তু আবার চলে যাবা সেই ক্রোমে বা ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে কিন্তু ট্রানজেকশন আইডি তোমরা এখানে পেস্ট করে দেবা। পেস্ট করার সাথে সাথে নিচে দেখবে একটা ভেরিফাই বাটন। তো ভেরিফাই বাটনে ক্লিক করার সাথে সাথে গাইস তোমরা কিন্তু এখানে যদি মাই অ্যাকাউন্টে চলে যাও, মাই অ্যাকাউন্টে চলে গেলে কিন্তু তোমরা দেখতে পাবা তোমাদের আশি টাকা ইনস্ট্যান্ট, মানে যতই টাকা অ্যাড করবা ইনস্ট্যান্ট টাকাটা অ্যাড হয়ে যাবে, কোনো ডিলে নেই, কিছু নেই। তো এটা কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো তোমরা যদি ভুল ট্রানজেকশন আইডি বসাও তাহলে সেক্ষেত্রে কিন্তু টাকাটা অ্যাড হবে না। তো আমি কিন্তু এখানে ক্লিক করার সাথে সাথে গাইস দেখতে পারতেছো অ্যাভেলেবল ব্যালেন্স কিন্তু এখানে আশি টাকা তোমরা দেখতে পারতেছো। আশা করি গাইস তোমরা বুঝে গেছো কিভাবে তোমরা তোমাদের টাকাটা এখানে অ্যাড করবা। তো এভাবে কিন্তু টাকাটা অ্যাড করতে হয়। তোমরা চাইলে গাইস আগে থেকে টাকা অ্যাড করে রাখতে পারো। তো গাইস এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের শিখিয়ে দিয়েছি তোমরা কিভাবে তোমাদের টাকাটা অ্যাড করবা। আর গাইস নেক্সট ভিডিওতে আমি তোমাদের শিখিয়ে দিব তোমরা কিভাবে নিজের টাকায় নিজে topup করবা খুব কম দামে। তো আসসালামু আলাইকুম গাইস, টাটা, আল্লাহ হাফেজ সবাইকে।